পাড়ার কিছু কাকিমা, পিসিমা, মামিমা, জেঠিমাদের বৈশিষ্ট্য। ঝগড়া লাগানো কাকিমা।
জানো দিদি, কালকে আমি ব্যাংকে গিয়েছিলাম, আর ওইখানে গিয়ে দেখলাম ওই বাড়ির রিঙ্কি একটা ছেলের বাইকে করে যাচ্ছে। আমি দেখে তো পুরো অবাক। ও তাই? হ্যাঁ। আর আমি যে এই কথাটা বলেছি তুমি কাউকে বলবে না কিন্তু।
ঠিক বলেছো।
আরে না না, আমি গিয়ে আবার কাকে বলবো? আচ্ছা, আমি এবার তাহলে আসি। হ্যাঁ এসো, আর কাউকে বলবে না কিন্তু। আরে না না।
এত বড় একটা কথা জানলাম, তা না বলে কি হয়? রাস্তা দিয়ে যাকে পাবো তাকেই বলে বলে যাব।
এই দিদি, একটু শুনো। এই দিদি, একটু শুনো শুনো।
কিছুক্ষণ পর।
কে বলেছে গো, কে বলেছে? তুমি নিজের চোখে দেখেছো? একবার শুধু বলো, তাহলে ওর মার মুখে পুরো জামা কষে দেবো।
ঠিক বলেছেন।
আচ্ছা, তোমাদের এসব কথা কে বলেছে? এই তো সুমিতা দি তো আমাদের সবাইকে বললো।
আমি ওকে একটা কথা বললাম আর বারে বারে নাও করে দিলাম যাতে কাউকে বলে না, তাও বলে দিল। আচ্ছা লোক তো বাবা, সব কিছু চাওয়া মামিমা।
এই দিদি, আমাকে একটু মরিচ দাও না। এই নাও। এই দিদি, আমি না বিয়েতে যাব, তোমার একটা শাড়ি দাও না গো। এই নাও। এই দিদি, আমাকে এক বোতল জল দাও না গো। এই নাও। এই দিদি, তোমার মেয়ের একটা জামা দেও না গো, আসলে বিয়েতে যাব, ঘরে খুঁজে পাচ্ছি না, তাই একটা দেবে? না গো দিদি, আসলে ও না বাড়িতে নেই, আর ওকে না বলে আমি ওর জামা দিতে পারবো না। কি? ওকে ফোন করো, এক্ষুনি ফোন করো, এক্ষুনি ফোন করো, ফোন করে আমাকে দাও, আমি কথা বলবো। ও এখন স্কুলে গেছে, এখন আমি ওকে ফোন করতে পারবো না। দাও, দাও আমাকে দাও, আমি ফোন করবো, দাও দাও আমাকে দাও। না, দাও, না, দাও।
বেশি জ্ঞান দেওয়া পিসিমা।
মা, আমি টিউশনে যাচ্ছি, আর ফিরতে একটু দেরি হতে পারে, আজ গ্রামার ক্লাস আছে। আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস। কি গো রুম্পি, তুমি তোমার মেয়েকে এত রাত্রিবেলা যেতে দিচ্ছ? এখন যা দিনকাল চলছে, কি করব বলো তো, রাতে টিউশন তো যেতেই হবে। সেটা কি দিনে আনা যায় না? তোমাদের যত ঢং বাবা।
পিসি, একটা কথা বলবো? আসলে নিজে ঠিক থাকলে না সব ঠিক। এই কথাগুলো না আমার মাকে না বলে তোমার মেয়েকে যদি বলতে তাহলে হয়তো কাজ হতো। কি মেয়ে রে বাবা, মুখে মুখে শুধু তর্ক করে। সত্যি কথা বললাম তো, তাই তর্ক হয়ে যাচ্ছে। পিসি, এই দেখো তোমার মেয়ে একটা ছেলের সাথে বাইকে চলে যাচ্ছে, এখন কিছু বলবে না?
কেন যে এত কথা বলতে গেলাম, এখন তো নিজের ফাঁদে নিজেই ফেঁসে গেছি। বেশি বুদ্ধিমান জেঠিমা। বল বল, স্কুলে গেলে কত গল্প করতাম, তোর বিয়েতে কিন্তু নিমন্ত্রণ করবি, তোর বিয়েতে কিন্তু নিমন্ত্রণ করবি। এখন ফাইনালি তোর বিয়েটা হচ্ছে, আমি তো কোনো শর্তেও বাদ দেবো না, সব কিছুতেই আমি যাব।
আচ্ছা মিতু, তোমার মেয়ে যে এত কার সাথে কথা বলছে, তুমি তো কিছু বলছো না। দেখো, এখনকার দিনকাল কিন্তু ভালো না। আচ্ছা জেঠিমা, তুমিও একটু কথা বলো। নাও, নাও, নাও।
তোকে কিন্তু এক সপ্তাহ আগে আসতে হবে, কারণ আমি সব শপিং তোকেই নিয়ে করব, কারণ আমার তো বোন টুন নেই, বোন থাকলে তো আমার সাথে যেত, আমার সাথে কে যাবে বলতো? তোকেই আসতে হবে কিন্তু। কি রে, কোথায় গেলি? কিছু বলছিস না যে?
আরে না না, বল।